সামশেরগঞ্জে সম্প্রীতির বার্তা নিয়ে উৎসর্গ রক্তদান উৎসব, স্বেচ্ছায় রক্তদান শতাধিক মানুষের। মানবিকতা ও সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল মুর্শিদাবাদের সামশেরগঞ্জ। সামশেরগঞ্জ ব্লকের কাঞ্চনতলা পঞ্চায়েতের অন্তর্গত শুলিতলা হাবুর মোড়ে সামশেরগঞ্জ থানা ও Emergency Blood Bank and Welfare ট্রাস্টের যৌথ উদ্যোগে আয়োজিত হল উৎসর্গ রক্তদান উৎসব। এই শিবিরে স্বেচ্ছায় রক্তদান অংশ নিলেন গ্রামের প্রায় একশো জন পুরুষ ও মহিলা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফারাক্কা এসডিও শেখ শামসুদ্দিন, সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ, এসআই দীপক রজক, বিধায়ক মনিরুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবী আব্দুর রাজ্জাক, ফারাক্কার সমাজসেবী মোতাব শেখ, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও বিশিষ্ট আইনজীবী রবিউল ইসলাম, ধুলিয়ান টাউন ওসি সুমন্ত দাস সহ Emergency Blood Bank and Welfare ট্রাস্টের একাধিক সদস্য এবং এলাকার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। উল্লেখযোগ্যভাবে একসময় শুলিতলা গ্রামে কিছু অপ্রীতিকর ঘটনার জেরে উত্তেজনার পরিবেশ তৈরি হলেও এদিন তার সম্পূর্ণ বিপরীত চিত্র ধরা পড়ে। হিন্দু মুসলিম নির্বিশেষে ছেলে মেয়ে একসঙ্গে রক্তদান করে সম্প্রীতি ও সহাবস্থানের জোরালো বার্তা দেন। স্কুল কলেজের ছাত্রছাত্রীদের পাশাপাশি গ্রামের সাধারণ মানুষও স্বতঃস্ফূর্তভাবে এই মানবিক কর্মসূচিতে অংশ নেন। এদিন Emergency Blood Bank and Welfare ট্রাস্টের সেক্রেটারি মোশারিফ হোসেন নিজেও রক্তদান করেন। তিনি জানান, চলতি বছর নিয়ে তার এটি আটত্রিশতম রক্তদান, যা উপস্থিত সকলকে অনুপ্রাণিত করে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, এই রক্তদান শিবিরের মূল উদ্দেশ্য শুধু রক্ত সংগ্রহ নয়, বরং সমাজে শান্তি, সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বন্ধনকে আরো দৃঢ় করা। সামশেরগঞ্জ থানা Emergency Blood Bank and Welfare ট্রাস্টের এই উদ্যোগে এলাকায় সম্প্রীতি ফিরিয়ে আনার এক আন্তরিক প্রচেষ্টায় স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। অনুষ্ঠানে অংশ নেওয়া একাধিক রক্তদাতা জানান, অতীতের বিভেদ ভুলে গিয়ে আগামী দিনে শুলিতলা গ্রামে শান্তি ও সম্প্রীতি বজায় থাকুক, এটাই সকলের একান্ত কামনা। মানবিক এই উদ্যোগকে কেন্দ্র করে গোটা এলাকা জুড়ে উৎসবের আবহ তৈরি হয়।
আজকে কোথায় এসেছেন রক্ত দিতে?
শুলিতলা।
শুলিতলা আবুর মোড়। কেমন লাগলো রক্ত দিতে?
হুম, ভালোই লাগে।
কতবার দিচ্ছেন এটা নিয়ে?
দ্বিতীয়বার।
যারা ভয় ভয় করে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
ভয়ের কোনো ব্যাপার নেই।
কি নাম আপনার?
মাহফুজা খাতুন।
বাড়ি?
জয়কৃষ্ণপুর।
আজকে কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের Emergency Blood Bank and Welfare ট্রাস্টের পরিচালনায় এবং সামশেরগঞ্জ থানার আইসি মাননীয় স্যার সুব্রত ঘোষ মহাশয়ের সহযোগিতায় আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্থাৎ উৎসর্গ রক্তদান উৎসবের আয়োজন করেছিলাম।
কতজন ব্লাড দিলেন এখানে?
এখনও পর্যন্ত আমাদের কাছে যা আপডেট তাতে এইটটি প্লাস হয়ে গেছে অলরেডি। আমরা যেভাবে আশা করেছিলাম যে আমার গ্রামবাসী আমাদের এই রক্তদানে এগিয়ে আসবেন, অলরেডি এখনও পর্যন্ত যা আপডেট পেয়েছি তাতে এইটটি প্লাস হয়ে গেছে। আশা করছি একশো ক্রস করবে।
আজকের এই আপনাদের যে প্রোগ্রাম, তাতে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে আমাদের প্রধান অতিথি হিসেবে ছিলেন আমাদের ফারাক্কা এসডিপিও স্যার শেখ শামসুদ্দিন মহাশয়, তার সাথে ছিলেন আমাদের সামশেরগঞ্জ থানা আইসি সুব্রত ঘোষ মহাশয়, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মফিকুল ইসলাম মহাশয়, অ্যাডভোকেট রবিউল ইসলাম, আরও অনেকে বিশিষ্টজন ছিলেন আমাদের মাঝে। অনেক বিশিষ্টজন তারা এসেছেন, অনেকে আসবো বলে বিশেষ কারণে হয়তো আসতে পারেননি। তবে যাদের যাদের আমরা ডেকেছিলাম বেশিরভাগটাই আমরা আমাদের মঞ্চে পেয়েছি।
এই যে অনেকে অভিযোগ করে যে রক্ত ক্যাম্পে দিয়ে রক্ত আমরা পাই না, কি বলবেন এই বিষয়ে?
ক্যাম্পে দিয়ে রক্ত পায় না এই অভিযোগ বৃথা অভিযোগ বলতে পারেন, কারণ যারা রক্তদান করে তারা অজুহাত খোঁজে না। ব্লাড দিচ্ছে ব্লাড পায় না এই কথাটা নয়, কারণ আমরা যারা ব্লাড ব্যাংকের সঙ্গে জড়িত, নিত্য আসা যাওয়া করি, তারা জানি যে একটা হসপিটালে কতগুলো রক্তের প্রয়োজন হয়। সেখানে যা প্রয়োজন হয় তার চাইতে অনেক গুণ কম আমরা ডোনার দিতে পারি, তার জন্য সেখানে ঘাটতিটা থেকেই যায়। আমরা ক্যাম্পগুলো থেকে করে তাদের সেই শূন্যতা পূর্ণ করার চেষ্টা করলেও মানুষের স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে না আসলে সেই শূন্যতা পূরণ করা সম্ভব নয়। তাই যারা অভিযোগ করে যে আমরা ব্লাড দিয়ে ব্লাড পাই না, তারা বৃথা অভিযোগ করে।
এই আমরা দেখেছি অনেকে রক্ত দিতে ভয় করে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
যারা রক্ত দিতে ভয় করে বলতে সবাই ভয় করে না, যারা হয়তো প্রথম রক্তদান করেন তারা ভয় করে, তাদের আমরা অনেকেই বোঝাতে সক্ষম হয়েছি। আমাদের এই গ্রামে গত বছর থেকে আমি প্রোগ্রাম শুরু করেছিলাম, সেখানে আমার সত্তর গত বছর ডোনার হয়েছিল, তার মধ্যে প্রায় পঞ্চান্ন জন নতুন ডোনার। এরকম উৎসাহিত করে আবার আমরা আজকে নতুন কিছু ডোনার পেয়েছি, তাদের ভয় কেটেছে। আশা করব আগামী দিনে আরও উৎসাহিত হবেন এবং তাদের ভয় কেটে তারা এগিয়ে আসবেন।
এই যে এই মানবিক একটা উদ্যোগে আপনারা সামিল হয়েছেন, কেমন লাগছে আপনাদেরকে?
আমরা প্রচণ্ড আনন্দিত, কারণ আমরা যে আনন্দের সহিত কাজ শুরু করেছিলাম আজকে তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। আমরা কয়েকদিন ধরে একই রকম আমরা পুরো সদস্যবৃন্দ, আমাদের ট্রাস্টের সভাপতি থেকে প্রেসিডেন্ট মানে সেক্রেটারি আছি, আমরা বাকি সদস্য যারা আছেন প্রত্যেককেই অক্লান্ত পরিশ্রমের ফল আজকে আমরা চোখের সামনে দেখলাম, যেটা দেখে আমরা আপ্লুত।
এই যে সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ মহাশয় একের পর এক মানবিক এবং আপনাদের পাশে দাঁড়িয়ে, কেমন লাগছে জিনিসটা?
সত্যি একজন অফিসারের এমনভাবে এগিয়ে আসাটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের, কারণ আমরা যখন বিভিন্ন কাজে যাই তখন আমাদের প্রশাসনিক দপ্তরের অফিসারদের অনেক সহযোগিতার দরকার পড়ে। সেই সহযোগিতা নিয়ে মানে বার্তা নিয়ে যদি স্যারের কাছে আমরা যখনই গেছি, আমরা থানায় যাই বা যে কোনো মুহূর্তে ফোন করি, সর্বদা আমাদের সাহায্য করেন। স্যারের এই মানবিক মানে এগিয়ে আসা নিয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত, এবং স্যারের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করব এবং স্যারকে অনুরোধ করব, স্যার আপনারা আমাদের পাশে এইভাবে থাকবেন যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি।
এই যে কয়েকদিন আগে অসহায় প্রতিবন্ধীদের নিয়ে একটা জন্মদিনে পিকনিক করলেন, এই জিনিসটাকে আপনারা কীভাবে দেখছেন?
হ্যাঁ, স্যার সুব্রত আহ, ঘোষ মহাশয়ের সেদিন আমি আহ, জন্মদিন ছিল, সেই উপলক্ষে স্যার প্রোগ্রামটা দিয়েছিলেন। সেটাতে আমি আহ, কিছুক্ষণের জন্য উপস্থিত উপস্থিত ছিলাম। দেখলাম যে ওখানে অন্য- অনেক মানে প্রতিদ্বন্দ্বী, তারপরে আপনার অসহায় মানুষজন খাওয়া দাওয়া করছে বা একটা ছোট্ট একটা প্রোগ্রামও হচ্ছিল দেখলাম সেখানে। এই জিনিস দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি যে স্যারের এমন এক মানবিক মানে প্রক- উদ্যোগ, সেটাকে সত্যি সাধুবাদ জানাতে হয়।
আপনার পরিচয়?
আমি মোহাম্মদ নাসিম হক, এমার্জেন্সি ব্লাড ব্যাংক ওয়েলফেয়ার ট্রাস্টের সেক্রেটারি।